হ্যালো,
আমাদের কুরবানির আগে আবার কুরবানি। এই যে একদম ফ্রেশ মাংস নিয়ে আসছে।
এত ভালো ওয়েদার যাচ্ছে, তো কাপড় ধুয়ে দিছি সকালে উঠেই, অনেক কাপড় ধোয়া হয়েছে। আর এইদিকে জুতাও ধুয়ে দিছি, কারণ একদিন লাগে শুকাইতে, কারণ রোদের অনেক তাপ। আর এদিকে সব মোজাগুলো মানে ড্রাই করতে হবে।
কাপড় যেগুলো শুকাই গেছে ওগুলো ঘরে নিয়ে আসছি, আর বাকি কাপড় বাইরে নেড়ে দিছি সবগুলো।
সব কাপড় নেড়ে দিছি। আর আমার নয়েসের সাইকেলটা কিন্তু আমরা এখানে রেখে দিই ঢেকে, পুরা মানে বৃষ্টির টাইম, শীতের টাইম সবসময়, তখন কিন্তু মানে কিছুই হয় না। আর আমাদের নেবারের গার্ডেনে এত সুন্দর ফুল ফুটছে, আর এগুলো কিছু আমাদের গার্ডেনেও চলে আসছে, মানে আমাদের ব্যাকয়ার্ডে। আর এত ভালো লাগে, মানে জায়গাটাতে আসলেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আলিজাকে নিয়ে একটু বাইরে বেরোইছি। আলিজা সে আমার কুলে ঘুম থেকে উঠছে। দেখছো আলিজা, বাস যাচ্ছে। ভাইয়ার বাসায় যাব আজকেও দেখতেছি সেম কাহিনী, আমাদের পুরা রোড ট্রাফিক কেন জানি। আজকেও পুরো রোড ট্রাফিক কেন? পুরো রোড দেখি অনেক ট্রাফিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে welcome জানাচ্ছি। অনেকদিন পর আজকে ভাইয়ের বাসায় যাব সবাই মিলে, যেহেতু কালকে পরশু বাচ্চাদের স্কুল হলিডে আছে।
তুমি ওপেন করো না, পরে রাখো, রোদের মধ্যে সানগ্লাস পরে রাখতে হয়।
আমরা চলে আসছি ভাবির হাতের মজার মজার খাবার। সালাদ দেখলে তো আমার খিদা লেগে যায়। আর দেখেন কত রকমের ভর্তা, শাক, চিংড়ি, রোস্টও আছে, এটা হচ্ছে বিফ, আর বাংলাদেশি লেবু, এগুলো হলে তো আর কথাই নেই। হ্যাঁ, মজার মজার খাবার রাঁধছো। রুফি, তুমি রাইস খাও? এদিকে হচ্ছে ফ্রেশ মাংস নিয়ে আসছে ভাই, আমার এক ভাগ, ভাইয়ার এক ভাগ। গরু জবাই করছে, সো দুই ভাগ নিয়ে আসছে। হ্যালো, কোথায়? ও মা গো, ওয়াও বলো, ওয়াও।
ওয়াও, আর কয়টা জুটি করবা?
আর তিনটা করে আনছিলাম, এটা শেষ খুলে ফেলছে।
বাবারে,
বলো ওয়াও।
আর আসলি বেন, আমার মেয়েরও করে দিও দুইটা।
আলিজা আসো। ওয়াও।
ওয়াও, আমার মেয়ের জুতা আনছো নি?
ওয়াও, ভালো আছেন নি? আনছি।
কোন সকাল সকালবেলা এখন
খুকে বইতো খুকে একটা
মা, আমার কি দোষ?
কই মেহমান কো?
দুইটা।
মান্না, মান্না,
রিয়া নিচে আসো, দেখো কে আসছে।
এ বার্থডে বয় কই?
Happy birthday
Happy birthday to you.
ভাইয়া।
আসো রিয়াম।
রিয়া
Hi. Ria.
Cake কিনতে যাইও তারপর।
ক্লিনিস মামার সাথে কি করো? কি করে?
তাহলে তুমি খেয়ে ফেলো, কারণ ইশাল সব ধরে ফেলে। এবার ওয়েদার ভালো। আয় আয়।
অনেক মজা হয়েছে দিশা।
চিংড়ি মাছটা আজকে ফার্স্ট ক্লাস চেয়েও বেশি হয়েছে। তো ভাই, আপনি খাইছেন নি?
হ্যাঁ, আমি খাইছি।
হ্যালো ইচাল।
ভেন্ডি দিছে কে?
আমি দিছি।
দেখো ঈশান মামারে যে পছন্দ করে আমারও মানে অতটুকু ইয়া করে।
কি কি
বাইকটাই দিয়ে দিচ্ছিলাম নিচে কাছে।
মামারে যে পছন্দ করে।
কারে খুঁজতেছে? কারে খুঁজতো দেখবি?
তুমি আর আইন না দয়া খাইতে পারবো না, এর চেয়ে কত থাকতে বাইরে।
না সমস্যা নাই, ভিতরে থাকলেও থাকবো।
না না,
মামা একটা হাতি দিল এবার।
আমার আবার এই হাঁচি আয় না, হাঁচি লোক ছেলের, আমার ছেলের।
রুফি, তুমি শু কোথায় আম্মু? স্যান্ডেল পরে আসো।
এই রুপিকে দেখাও, রুপি, রুপি সবাইকে সালাম দাও।
রুফি,
রুপিকে সব আন্টিরা অনেক পছন্দ করে।
হ্যাঁ, রুফিকে সবাই অনেক বেশি পছন্দ করে। আন্টিদেরকে একটা সালাম দিয়ে দাও তো, তোমাকে না দেখালে আবার আন্টিরা অনেক রাগ করে।
রুপি,
রুফি,
রুপি সবাইকে একটা সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
রুফি মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, আরো সুন্দর হয়ে যাচ্ছে।
আল্লাহ, তুমি ঈশাল থেকে নিয়ে গেছো। ও ঈশাল তো এনজয় হয়ে যাবে।
রাদু, বান্না, রাফান, সালাম দিয়ে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
এই যে তাকে বলতে আব্বু।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আন্টিদেরকে সালাম দিছে। এই যে আমাদের ছোট দুইজন,
এদেরই বেশি আনন্দ।
হুম।
বাবা তুমি
বাবা, তুমি পড়ে যাবা।
রিয়ামের বার্থডে তো, সেজন্য তাকে খুশি করার জন্য ব্যস্ততার মধ্যেও সবাই এক হইছে।
No, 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 don't bite. ইশালের বার্থডে করতে হবে, বুঝছো?
ইশাল, আলিজের বার্থডে আর ইশালের বার্থডে করব আমরা না।
কেয়ারফুল, কেয়ারফুল, কেয়ারফুল বাবা।
এই যে খালামুনি আইসে জুতো পরে দিছে, কালকে জুতো নিয়ে গেছিল আলিজে একটা, আজকে আবার আনছে।
পড়ে যাবা তুমি।
আর কোনো আসেনি। ওগো
কিন্তু এটা হেয়ার কালার।
আর কালার।
Free.
Radia, তুমি কি জানো মানডেও যে তোমাদের স্কুল অফ?
পার্টি স্প্রে থেকে হেয়ার স্প্রে।
পার্টি স্প্রে তাই হাই রে। হ্যাঁ, তার মামা পার্টি স্প্রে নাই না, হেয়ার স্প্রে নিয়ে এসেছে।
Colour hair spray.
উমাগো বেশি হাইসো না, পরে চিল্লি তুলবো। উমাগো দেখো ভাইয়ের গোলাপ গাছ, গোলাপের কলি আসছে।
Maybe that was hard, so that's
ও রিয়ামস, রাদিয়া না চলো, এ হাতে আলিজারে উঠা। ওয়াও, ধনিয়া পাতা চলে আসছে। ভাইয়ার গাছ তাড়াতাড়ি বড় হওয়ার পিছনে এই যে রহস্য, মিরাকল একটা সার আছে, ওইটা দেয়।
You have to play. Hey,
ইনশাল্লাহ আর কিছুদিন পরে দেখবেন এই গাছে লাউ ধরছে খুব দ্রুত। ও বাবা রে, আরে হাত বড় হইতে হবে গো।
Yeah.
আলু
Yeah. There's two girls and there's two boys.
একটা লম্বা ভিডিও করে চালাও।
You
ওই
বাপে ঢুকে গেছে গা।
fucking Raffon.
তার বাপ ইয়ার ম্যাকডোনাল্ডসে যাইব।
That doesn't work. That doesn't work.
আদান ওয়ালা মাদান নাজু।
Yeah, it doesn't.
এই আলিজে, তুমি ছোট ছোট থাকো।
Aliza!
মামি কুলে আসবে, মামি কুলে আসবে।
আর এখানে হচ্ছে লাল শাক।
বাবা নিয়ে আসবে, বাবা নিয়ে আসবে।
ইনশাল্লাহ আমরা যখন আবার আসবো দেখবেন লাল শাকও বড় হয়ে গেছে।
Mommy, can I ride?
ইয়া
তাহলে এরে বসাই দিস না। আমি বলছি আলিজেরে বসাই দিতি সাইকেলে।
বেশি হয় না, ধরে রাখবো কেটা?
না রাদিয়া, তুমি তো এইভাবেই বসো বসো, তো বসো।
না গো, তাই নিয়ে বসতো।
হ্যাঁ এখন চালাও, তোমার এই জুতাগুলো খুলো রাদিয়া। হ্যাঁ এখন চালাও।
I can't.
You can দাও, প্যাডেলে চাপো, সামনের দিকে তাকাও।
ও।
এবার নোয়াজ বকা দিছে ওরে,
এই নখ লাগলে আহা
কিরে
পুরো নামটা খালি ফুলে রাখছে।
আহা, এ রাখো, এটা দিতেইব।
এখন দিতে হইবে, নাম্বার তো দিতে হইবে, নাইলে না থাকলে নেবো। এখন আরো নেয়ার লেগে বসে আছে, মামা এসে তোমার দিবে।
দিব মামা লাগে এখন।
এই নি, হ্যাঁ এটা কোনো কথা?
বড়রা সাথে বৈশা বৈশা দুষ্টামি করে উনি।
এটা কোনো কথা? দাও, কি হেল্প করবো বলো?
হ্যাঁ করতে হবে না
তোমার জিরে কো কি হেল্প করবো?
নুহাসমণি, জুথিমণি, ইশালমণি সবাই করে ফেলতেছে। আহা জুথি
আমার থেকে তো ইশালই ভালো। ইশাল তো নেনু সেকেন্ড ঈশা নষ্ট করে ফেলে।
খুব অবাক হইতাছে।
বেশি।
না।
আসো আসো রুপি, রাতি আসো,
ওয়াও,
Aliba, Aliba.
তুলে দাও। আসো রাতি আসো, রুপি আসো।
I'm gonna
ওরে বাবা রে, issue.
That wasn't in the middle of my birthday. Oh, it's a strawberry cake.
হ্যাঁ
Oh my gosh! It was me and
Can I see? Wow!
Riam's choices. Next time it will be Spider-Man, okay? No, Riam doesn't like Spider-Man.
okay.
Okay.
You know who chose that cake?
আমি
Me and Riam chose it.
Oh, sorry, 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 sorry.
Yeah, put it like this.
এটা সবাই
What's the say? What's the say? Say happy birthday, Riam.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Riam. Happy birthday to you. এই রিয়ামকে মাঝখানে দাও।
Riam, put it.
Riam এদিকে আসো, রাতি এদিকে দাও।
Riam has to go into the middle.
Happy birthday to you.
birthday boy কোন দিকে?
Happy birthday. Yes, sir. Birthday boy.
Happy birthday.
Yes.
Ready guys?
Yeah.
Are you guys ready?
Yeah. How about this?
Okay, okay.
O ready, Ishal look. এই আমার মোবাইলটা।
I'm a flower baby. I'm a flower baby. My mobile's gonna be in fire.
এই সবাই দূরে দূরে ফেস দূরে রাখো।
খাবো।
<laughs> And that's my favorite one today.
দেবাটা favourite.
Yeah!
Daddy, how does that say Can we eat
ধর
Riam hold করো,
now? I wanna get that.
Riam hold করো, হোল্ড করো।
Happy birthday, Ria.
এই ইশালো দৌড় লেগে দেখো, হুকে ইশালের অবস্থা দেখো। ইশাল দাও না, ইশাল দাও না।
There's a brown frosting.
কি রে কি হইতেছে?
There's a brown frosting.
না
My
আমরা তো ট্রাই
ইশাল দেখো না কি করতেছে।
ট্রাই করে লাগে একটু। না রিয়াম,
There's a.
এই ইশালের অবস্থা দেখো।
দেয়া যায় না, স্ট্রবেরিটা বাড়ি তো।
I don't want strawberries in my cake. Daddy, where's the knife gonna go?
তাই ধরতো।
ও বাবা রে, রুপি এদিকে আসো।
I'm getting this Side. I'm getting this side.
strawberry যা কত মজা।
I'm making this.
যাইবো ভিতরে নাও
তোমরা খাও, আমরা খামো না নিজের হাতে।
দিশা
বেশি দিন।
তুই খা,
This.
বাচ্চাদেরকে দাও।
আমি খেলে খাই না, একটু খাও।
আমিও তো বন্ধ করে দিস না।
I can't try the
yeah.
আল্লাহ জিশা বুকাইতেছে, ইশাল কেমনে দেখতেছে, দাও ইশালের চেহারা দাও।
ইশাল চেহারা দেখো।
I can't
Allah,
তোমার ডিনার, তোমার dinner, হ্যাঁ।
try the frosting because it's tiny.
আমাদের বার্থডে শেষ।
Daddy, give me.
Nuhash খালি আমার সাথে আজকে বাজি লাগতেছে 5 পাউন্ড না।
আমাদের কুরবানির আগে আবার কুরবানি। এই যে একদম ফ্রেশ মাংস নিয়ে আসছে।
কোরবানির আমেজ।
মাংসের সাথে সবকিছু আসে। ভাইয়া হচ্ছে ফ্রেশ, এখানে গরু জবাই হলেই মাংস নিয়ে আসছে কিনে, দুই ভাগ নিয়ে আসছে।
ভাগ
এবার আমার জন্য একটা, ভাইয়ার জন্য একটা। মাশাআল্লাহ ভালোই মাংস ভাই, সুন্দর।
হ্যাঁ, সুন্দর মাংস। গতবার আমি তো আনছি সেজন্য ভালো পাইছি।
হ্যাঁ না, লাকি বলতেছে, লাকি এখানে থাকলে লাকিও এক ভাগ নিত। মানে এত মজার মাংস তো আর একটু দাম পড়ে, বাট ঠিক আছে।
তো
এই যে
ছুরি না,
হ্যাঁ
কাটাকাটি করবি?
না ঠিক আছে তো একদম।
কাটাকাটি একদম কাটাই সব।
ব্যাগ আছে তো বেবি।
হ্যাঁ, ব্যাগ নিয়ে আসতেছে আমার প্যাকেটটার ভিতরে মনে হয়।
এনে আবার ফ্রিজে রেখে দিছিল, সেজন্য একটু আইস হয়ে গেছে।
সুন্দর মাংস না?
হ্যাঁ তোমার ব্যাগ কি করো বলো? হ্যাঁ সব ব্যবস্থা আছে। কলিজাগুলো আলাদা বুনা বুনা করবো, আম্মার থেকে শিখছি।
পলিথিন শেষ, তাহলে কয়টা দিলাম?
না আছে।
জিসা বড় তো লাগবো।
হ্যাঁ কত লাভ না, হাড্ডি মাড্ডি সবই বেচ চালা।
সব গরুর কোনো কিছু বাদ নেই।
তো ইয়া
আর এদের গুলো বেশি সমান করে কাটে তো, তাই হাড্ডিগুলো কাজে লাগে না। আর বাংলাদেশে কাটে যে একটু আঁকা বাঁকা হাড্ডিগুলো, তার জন্য বেশি মজা থাকে।
ওইটাতে ঢুকে, হ্যাঁ স্পাইস ঢুকে। তাহলে এবার জিসা কুরবানিতে তাহলে এখানে তো ভালো, দাঁড়ায় দাঁড়ায় একটু মারা।
ধরে রাখো।
আমি ধরছি।
ভাইয়ার ভাগা।
ভাগ ভাগ হইলে কি সবার মিল্লা জিল্লে পেটে যায়।
সবার সবাই খা।
লাস্টের তোমরা যে নিছিলা তখন আমরা খাইলাম, লাকিও পাইছে।
হ্যাঁ,
তারপরে হাতে হাত দিলাম, ইয়া লাগবে ঠান্ডা।
No, no, no.
আমি এদিক গরম না।
এই যে গাছ তো আমি পারলাম না গাছ থেকে, আমি বললাম না সুন্দর হয়, এত সুন্দর হয়।
খালি রেখা দিতাম, কি সুন্দর দেখতে আমগুলা।
Mango.
মিঙ্গো
Mango.
সব বুঝে দিন না বাড়িতে।
Where's the mango? Mango there. Mango. I'm watching this thing.
এই যে আমাদের আমের আড্ডা চলছে।
এখন একটা মুখে দিছস না, পিছন দিয়া দুইটা কিন্তু শেষ করে লেতেছ।
আইপ্যাড বন্ধ করে তারপরে খাও, তাহলে তাড়াতাড়ি খেতে পারবা।
ওকে, খাও খাও, তুমি ফিনিশ করে নাও।
এই যে ভাইয়া এক বক্স আম নিয়ে আসছে 19 পাউন্ড দিয়ে।
আগে খেয়ে নাও, তারপরে আইপ্যাড দেখবা।
যাক, ইন্ডিয়ান আম মনে হয়, খুবই মজার।
কেশরি তো ইন্ডিয়ান।
খাও।
কেসার, ইন্ডিয়ান কেসার।
ওগো,
কে পড়
তুমি তোমার ম্যাঙ্গোটা কোথায়?
ফালাই দিছে মনে
আলিজে
রাদিয়া ম্যাঙ্গো খাবে?
হয়, খাই দিছে।
না
খাইতে পারে,
আসো, হ রাদিয়া আসো, ট্রাই করো তো একটা।
খাইতেছে তো, খাও। নিছিল তো। নো।
নিয়ে নাও, নিয়ে নাও আলিজে, নিয়ে নাও।
স্লোলি।
এত তাড়া তোমার এটা দিয়ে।